হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো এখানে একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি, এতে খাবার সোডা আর বেকিং পাউডার দিয়েছি। তারপরে এদিকে দেখো মাশরুম রয়েছে, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো এগুলো রয়েছে। তো এগুলো ডেকোরেশন করার জন্য পিৎজাগুলো। তো এখানে চিকেনের টুকরো রয়েছে, যেটা সকালবেলা আর কি ভালো করে ম্যারিনেট করে ভেজে রেখেছিলাম। তারপর দেখো ওই ময়দার ডোটাকে ভালো করে একটা থালার মধ্যে আর কি ছড়িয়ে নিচ্ছে আর কি পিৎজাটা বানানোর জন্য। তারপর এর মধ্যে লাগিয়ে দিল পিৎজা সস। তো পিৎজা সসটা তো ভালো করে লাগিয়ে দিল, কারণ এটাই একটা টেস্ট আনে। তারপর পেঁয়াজের টুকরোগুলো আস্তে আস্তে ছাড়িয়ে ওর উপর করে সাজিয়ে দিল। তারপর সাজিয়ে দিল টমেটো। তো টমেটোগুলো সাজিয়ে দেওয়ার পর তারপরে চলে এলো ক্যাপসিকামে। তো ক্যাপসিকামটাও ভালো করে সাজিয়ে দিল। দেখো টমেটো টুকরোগুলো কিন্তু খুব বেশি বড় বা ছোটো করেনি, মানে মাঝামাঝি করেছে আর চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারপর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছে। তো আমাদের তো দুটো মানে পিৎজা করা হয়েছিল, কারণ একটাতে আর কি সকলের হয়ে উঠবে না বলে তাই। তো প্রথমে একটা করেছিল এরকমভাবে করে একেবারে সাজিয়ে, আর নেক্সট বারে যে পিৎজাটা করেছিল সেটা প্রথমে একবার মাইক্রোওয়েভে ঢুকিয়ে 15 মিনিটের গরম করে নিয়েছিল, তারপরে উল্টে দিয়ে তারপরে এরকমভাবে ডেকোরেশনটা করেছিল। তার ফলে কী হয়েছিল না, নিচের যে রুটিটা তৈরি হয়েছিল সেটা খুব ভালোভাবে তৈরি হয়েছিল আর কি। আর এটা দেখো মাশরুম, তো মাশরুমের টুকরোগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছে উপর থেকে। তো ডেকোরেশনটা খুবই ভালো হচ্ছে, কালারফুল, লাল সবুজ সাদা, বেশ ভালো আর কি, খুব সুন্দর দেখাচ্ছিল ডেকোরেশনটা দেখতে। তবে মাঝ বরাবর হয়ে গিয়েছিলো বলে আবার একটু সরিয়ে ধারে ধারে করে দিচ্ছিল। আর তারপরে দিয়ে দিল দেখো এই যে চিকেনের টুকরোগুলো। তো চিকেনের টুকরোগুলো সকালবেলায় ভেজে রেখেছিলাম, নুন হলুদ লেবুর রস সস, তারপরে ধনে জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে। তো ভাজা সেই চিকেনের টুকরোগুলোই একটু একটু করে ছড়িয়ে দিচ্ছে ওপর দিয়ে আর কি। খুব বেশি চিকেন যদিও লাগবে না, অল্প চিকেনেই হয়ে যাবে আর কি, যারা বাড়িতে পিৎজা বানাতে চাও। তো দেখো পিৎজাটা রেডি করা হয়ে গেছে। এবারে শুধুমাত্র এটা ওপর দিয়ে চিজ দিতে হবে। এই যে উপর দিয়ে চিজটা দিয়ে দিচ্ছে দেখো। তো ভালো করে চিজগুলো আর কি সব দিক দিয়ে দিতে হবে, মানে শুধু মাঝখানটা দিলে হবে না আর কি, চারপাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে। চিজের উপরেই আর কি পিৎজাটার একটা টেস্টটাকে নির্ভর করছে। তো ভালো করে চিজটা দেখো ছড়িয়ে দিচ্ছে। দেখো চিজটা একটা দেওয়া হয়ে গেল, তারপরে চারপাশ দিয়ে আরেকটা চিজ দিয়ে দিচ্ছে আর কি।
তো এরপর একটু অরিগ্যানো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল আর চিলি ফ্লেক্স। তারপর দেখো মাইক্রোওয়েভের ভিতরে ঢুকিয়ে দিল প্রথম আর কি পিৎজাটা বানানোর জন্য। তো ওটা এখন কিছুক্ষণ হবে। তো প্রায় 16 মিনিটের জন্য প্রথমবারে দিয়েছিল, কিন্তু নিচে একটু কাঁচা কাঁচা লাগছিল বলে আবার 16 মিনিটের জন্য দিয়েছিল। টোটাল আর কি 30 থেকে 35 মিনিট আর কি একটা পিৎজা করতে সময় লাগছিল। আর পিৎজাটা দেখো এখানে হতে শুরু হয়ে গেছে। আর এখানে দেখো রেডি হয়ে বেরিয়ে এসেছে প্রথম পিৎজাটা। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? তারপর এটাকে ছুরি দিয়ে ভালো করে পিস পিস করে কেটে নেওয়া হলো, মানে কেটে নিল আমার হাজব্যান্ড। তারপরে কেটে নেওয়ার পর সেটাকে টেস্ট করা হলো, টেস্টও দারুণ হয়েছিল, বেশ ভালো লাগছিল আর কি খেতে।
এখানে আছে।
তো দেখো পিস করা হয়ে গেছে, আর প্রথম টুকরোটা নিয়ে নিল। তো কত নরম আর স্মুথ হয়েছে দেখো, খুব সুন্দর, একেবারে এক কাটতেই হাতে চলে এলো আর কি। তো আমার মেয়ে প্রথমে নেবে না নেবে না এরকম করছিল, কারণ একটু গরম ছিল আর কি, ওর ভয় ভয় করছিল নেবার জন্যে। তারপর ওটাকে নিয়ে দেখো আবার খাবার পোজ দিচ্ছিল। তো দেখো এটা পিস পিস করে কেটে অনেকটা খাওয়া হয়ে গেল। তো মেয়েকেও দিয়েছিলাম এরকম বাটি করে, ও একটু খাচ্ছিল, বেশি খায়নি যদিও। তারপর দেখো এটা আবার সেকেন্ড পিৎজা আর কি, সেকেন্ড পিৎজাটা বেরিয়ে এলো আর কি। সেকেন্ড পিৎজাটা পিস পিস করে কেটে নিল। এই পিৎজা রুটিটা আগেই বলেছি একটু ভালো হয়েছিল আগের তুলনায়, কারণ যেহেতু একবার রুটিটা প্রথমে বানিয়ে নিয়ে উল্টে দিয়েছিল, তারপর তার উপর ডেকোরেশন করেছিল তাই। আর এর কাটিংটাও বেশ আরও আগের তুলনায় ভালো লাগছিল আর কি, খুব সুন্দর হয়েছিল দেখতে, আর খেতেও ভালোই হয়েছিল। আর পরিমাণে অনেকটাই বেশ হয়েছিল আর কি, সকলেরই পেট ভরে গেছে আর কি খেয়েটা। তো দেখো পিৎজা কাটিংটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে না পিৎজা কাটিংটা দেখতে। তো তোমরাও সকলে বাড়িতে বানাতে পারো এরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে পিৎজা, মাইক্রোওয়েভ না থাকলেও ঘরের উনুনেতেও বানাতে পারো। একবার আমি বাপের বাড়িতে বানিয়েছিলাম, তোমার সাথে সেটা শেয়ার করেছি যে কীভাবে আর কি উনুনের আঁচে আর কি কড়াইয়ের মধ্যে পিৎজা বানাতে হয়। তো দেখো পিৎজাটা তৈরি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড একটু টেস্ট করে দেখছে কেমন হয়েছে। তো আমার হাজব্যান্ড অনেকটাই খেয়েছিল, আমিও।